এক বিয়েবাড়ি আসরে মধ্যবয়স্ক ভদ্রলোক গোপালকে জব্দ করার উদ্দেশ্যে সবাইকে শুনিয়ে বলল, কি হে গোপাল, তোমার মুখের সাথে আমার কিন্তু একটা অদ্ভুত মিল আছে যা সচরাচর দেখা যায় না। গোপাল তখন বললেন, তা যা বলেছেন। রসিক ভদ্রলোক তারপর বলল যে যা সত্যি সেটা তো সবাইকে মেনে নিতেই হবে। ভদ্রলোক গোপালকে বললেন, তোমার মা নিশ্চয় মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসতো, না হলে তোমার মুখের সাথে আমার এরকম অদ্ভুত মিল হয় কি করে? ভদ্রলোকের কথা শেষ হতে না হতে আসরে হাসির রোল উঠল। সবাই ভাবলো গোপাল এবার নিশ্চয় জব্দ হয়েছে। কিন্তু গোপাল ভদ্রলোকের কথায় বিন্দুমাত্র বিচলিত না হয়ে সেই ভদ্রলোককে বলল যে আপনার চেহারার সাথে আমার বাবার চেহারার অদ্ভুত একটা মিল আছে। আমি যতদূর জানি আপনার বাবা মাঝে মধ্যে আমাদের বাড়িতে যেত, সেই জন্য আমার মা বাবাকে প্রায় বকাঝকা করত। গোপালের কথায় আবারও আসরে হাসির রোল উঠল। মধ্যবয়স্ক ভদ্রলোকটি গোপালকে জব্দ করবে বলে নিজেই জব্দ হয়ে গেল আর আসর ছেড়ে পালাতে বাধ্য হলো। হুম।